হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। সুধী ভক্তগণ,
সুধী ভক্তরা, আর নয় দৌড়াদৌড়ি, আর নয় হতাশা। এখন আমাদের ইসকন কৃষ্ণপুরের মধ্যে পাচ্ছেন আপনারা পুণ্ডরীক ধামের মহাপ্রসাদ।
হরি বল,
এখানে হরি বল। স্পেশাল লেমন বিস্কুট আছে, রোল টোস্ট আছে, ড্রাই কেক আছে, তারপরে বোম্বে চানাচুর আছে, তারপরে ছোট সাইজের চানাচুর আছে, যেমনটা আপনার চাহিদা সেমনটা আপনি পেতে পারেন।
বোম্বে চানাচুর।
মটর ভাজা।
হ্যাঁ, ডাল ভাজি।
স্বল্প মূল্যে আমরা দিচ্ছি। হ্যাঁ। এবং সেখানে
দেখতে পাচ্ছেন একবারে গরম গরম, একবারে নতুন।
চিপস আছে, সবাই অবশ্যই আর কেউ ভালো, আর কিছু ভালোবাসুক আর না বাসুক, এই চিপসটাকে সবাই ভালোবাসবে নিশ্চয়। তারপর এখানে আছে চিরা ভাজা আছে, মটর ভাজা আছে, তারপর ঝালমুড়ি আছে, স্পেশাল ঝালমুড়ি।
হ্যাঁ, চিরা ভাজি, চিরা ভাজি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তারপর এই যে বিস্কুট আছে।
হ্যাঁ।
বিশেষ করে আত্মীয় স্বজন, শ্বশুর বাড়ি, বোনের বাড়ি, আমরা যারা বিশেষ করে প্রসাদ পাই, নিরামিষ ভোজী, তারা কি নিয়ে যাবে সেটা নিয়ে চিন্তিত।
হ্যাঁ।
প্রসাদ আত্মীয় স্বজন বাড়ি যেতে গেলে লজ্জা লাগে, শুধু ফলই নেই, কিন্তু আর নয় ফল নেওয়া নয়, এখন আপনারা নিতে পারবেন স্পেশাল বিস্কুট, যেগুলো আপনার স্পেশাল কোয়ালিটি সম্পন্ন।
তারপর বাসায় কোনো গেস্ট আসলে। হ্যাঁ। হ্যাঁ।
তো অবশ্যই
এটা কি, এটা কি বাবু? এটা?
এটা হলো গিয়া ড্রাই বিস্কুট, ড্রাই বিস্কুট।
হ্যাঁ, ড্রাই বিস্কুট, ডায়াবেটিসের জন্য। এটা মিঠা ছাড়া।
খুব খুব টেস্টি। বিশেষ করে এটা হচ্ছে গিয়ে যে বৈদিক চা আছে, চার সাথে খেতে খুব ভালো মানায়।
হরি বল, হরি বল।
এখানে আরো বিস্কুট আছে অনেক কোয়ালিটির। এই দেখেন, বিভিন্ন গুঁড়া হয়ে গেছে কি, যাই হোক।
আচ্ছা, আমাদের কাছে একবারে ইনটেক মাল রয়েছে। হরি বল, হরি বল। দেখতে পাচ্ছেন,
আপনারা চলে আসবেন। শুধু তাই না, এখানে আরো অনেক কিছু আছে।
একাদশী, একাদশী পণ্য।
ভারত থেকে আমদানিকৃত সয়া ফুড আছে, তারপরে সাগুদানা আছে একাদশীর, ঘি, উন্নতমান ঘি, চন্দন কাঠ এবং বিভিন্ন ধরনের আপনার হাতের ব্রেসলাইট, বিভিন্ন যাবতীয় মালা, কণ্ঠি মালা, সব কিছু পাওয়া যাচ্ছে এখানে আমরা ইসকন কৃষ্ণপুর মন্দিরে।
হরি বল, হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল, হরে কৃষ্ণ। সরাসরি যোগাযোগ করুন আমাদের সাথে বা অনলাইনে আমাদের সাথে বলেন, আমাদের অর্ডারটা কনফার্ম করুন। হরি বল, হরে কৃষ্ণ।